বন্ধুরা, ভিডিওটিতে ক্লিক করার জন্য সর্বপ্রথমে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেখতে শুরু করেছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, ইতিমধ্যে চতুর্থ দফা ভোট শেষ হয়ে গিয়েছে এবং জোর কদমে চলছে ভোট প্রচার, এবং এই ভোটের মধ্যেই রাজ্য স্থায়ী বিশেষ করে চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে একটি নতুন আপডেট এসে গেছে। হ্যাঁ বন্ধুরা, চুক্তিভিত্তিক এসএসকে এমএসকে প্যারা টিচার থেকে শুরু করে অন্যান্য অস্থায়ী কর্মী, যেসব কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে সাসপেন্স ছিল, তো সেই বেতন বৃদ্ধির মামলায় নতুন একটি শুনানি করা হয়েছে। শুনানি হয়েছে কলকাতা হাইকোর্টে বিচারপতি অভিজিৎ বসুর বেঞ্চের তরফ থেকে। তো এই নতুন শুনানিতে কি বলা হয়েছে, কি আপডেট দিয়েছে, কি কি গুরুত্বপূর্ণ কথা বলেছে, বেতন বৃদ্ধির হলফনামা যে চাওয়া হয়েছিল তার প্রত্যুত্তরে কি বলা হয়েছে, সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চুক্তিভিত্তিক কর্মীদের সকল আপডেট সবার আগে পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশন বাটনটি অবশ্যই প্রেস করে দিন। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি করা উচিত অতি শীঘ্রই, বিশেষ করে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা অন্তত এই পরিস্থিতিতে হওয়া উচিত যদি মনে করেন? হ্যাঁ, তো অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক দিয়ে আমাদের মতামতটা জানিয়ে দিন, কারণ আপনাদের মতামত আমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ। আপনাদের অভাব অভিযোগ তুলে ধরবো আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে, তাই অবশ্যই কমেন্ট করুন আপনাদের অভিযোগ নিয়ে। তো কথা না বাড়িয়ে আমরা মূল খবরের দিকে চলে আসব। কি কি ঘোষণা করা হয়েছে, অর্থাৎ কি কি শুনানি হয়েছে, শুনানিতে কি বলা হয়েছে, রাজ্য সরকার কেন্দ্র সরকারের তরফ থেকে কি বলা হয়েছে সেটাও জানাবো। তো বন্ধুরা, গতকালই এই মামলার শুনানি হয়েছে। তো কিছুদিন আগে আমরা দেখেছিলাম মার্চ মাসে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির তরফ থেকে শুনানি হয়েছিল বা ঘোষণা হয়েছিল, নির্দেশ দেওয়া হয়েছিল রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার উভয় সরকারকে। বিশেষ করে আপনারা জানেন যে চুক্তিভিত্তিক কর্মীদের মধ্যে প্যারা টিচার, এসএসকে, এমএসকে এসব কর্মীদের বেতন বৃদ্ধি করা হয়নি, যদিও অন্যান্য চুক্তিভিত্তিক কর্মীদের করা হয়েছিল, কিন্তু বিশেষ ক্ষেত্রে অনেক চুক্তিভিত্তিক কর্মীরাই বঞ্চিত রয়ে গেছে বেতন বৃদ্ধি নিয়ে। তো তাদের কেন বেতন বৃদ্ধি হয়নি সেই মামলার জন্য একটা তারা মামলার পিটিশন দায়ের করে কলকাতা হাইকোর্টে। তো সেই মামলার শুনানি, তো সেখানে মামলার শুনানি করতে গিয়ে অভিজিৎ বসু বিচারপতি মন্তব্য ছিল যে কেন তাদের বেতন বৃদ্ধি হচ্ছে না, গত দু হাজার আঠারো সাল থেকে কেন তাদের এরকম বঞ্চিত করে রাখা হচ্ছে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার উভয়কে প্রশ্ন করা হয়েছিল। কেননা এর কারণ হচ্ছে বন্ধুরা, এই চুক্তিভিত্তিক কর্মীদের এসব চুক্তিভিত্তিক এসএসকে এমএসকে প্যারা টিচার এদের সর্বশিক্ষা মিশনের এরা অন্তর্ভুক্ত এবং এখান থেকে তাদের বেতন দেওয়া হয় সিক্সটি ফর্টি রেশিওতে, অর্থাৎ কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয় সরকার এদের বেতন চালায়। তো সেই প্রশ্ন করতে গিয়ে তারা জানায় যে বিভিন্ন ক্ষেত্রে কিভাবে খরচ হয়েছে সেটাও, এবং সর্বশিক্ষা মিশনে যত টাকা দেওয়া হয়েছে, কত টাকা বরাদ্দ করা হয়েছে, রাজ্য সরকার কত টাকা বরাদ্দ করেছে, কেন্দ্র সরকার কত টাকা দিয়েছে, সেটাই বিস্তারিত তথ্যভাবে জানানো হয়েছিল। এর জন্যই এর হলফনামা চেয়েছিল হাইকোর্ট।
এবার এই হলফনামা কেন্দ্র সরকার ইতিমধ্যেই কিন্তু জমা দিয়ে দিয়েছে, কিন্তু রাজ্য সরকার এখনও পর্যন্ত সেই হলফনামা জমা দেয়নি। অর্থাৎ মে মাসের প্রথম সপ্তাহে কিন্তু জমা দেওয়ার কথা ছিল। তো সেই মতো রাজ্য সরকার আরও কিছু সময় চেয়েছে হাইকোর্টের তরফ থেকে, যে যেহেতু এখন ইলেকশন চলছে এবং মে মাসের মে মাসের শেষ সপ্তাহে, অর্থাৎ এই মাসের শেষ সপ্তাহে এই মামলার চূড়ান্ত শুনানি হবে বলে এমনটাই জানানো হয়েছে এবং আগামী শুনানি হবে মার্চ মাস, অর্থাৎ এই মে মাসের শেষের দিকে। তো বন্ধুরা, এই এর আগে যে একটা ঘোষণা হয়েছিল, অর্থাৎ মন্তব্য করেছিলেন বিচারপতি যে তাদের বঞ্চিত কেন রাখা হচ্ছে, তারা তো কাজ করছেন, তাদের সব চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি হয়েছে, কিন্তু এসব কর্মীদের কেন হলো না, তারা কেন বঞ্চিত, এই প্রশ্ন নিয়ে সরব হয়েছিলেন। তবে দেখা যাক পরবর্তী মামলার কি হয়, কবে শুনানি হচ্ছে, অর্থাৎ এই শুনানিতে কি হয় সেটা দেখার বিষয় রয়েছে। তো অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে নিজের মতামত অবশ্যই জানান, আপনারা কি মনে করেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।